আকাশমনি কাঠ দিয়ে করা, 6 ফিট বাই 7 ফিট, একদম হাতে ডিজাইন করা। মেশিনে করার পরে হুন্তি আবার হাতে করতে হয়, না হলে হুন্তি এতটুকু সুন্দর হয় না, নিখুঁতভাবে ফিনিশিং আসে না। এগুলো হলো প্রত্যেকটা কাঠই আপনার 6 ফিট বাই 7 ফিট আকাশমনি গাছের, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে অরিজিনাল আকাশমনি গাছের। আর আমাদের এই কারখানা থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন যদি আপনারা নিতে চান এবং সংগ্রহ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও খুবই চমৎকার ডিজাইনের অসাধারণ একটি কাঠ, 2 ইঞ্চি সেমি কাঠ, খুবই সুন্দর একটি কাঠ। আপনারা চাইলেই যে কোনো সময় নিতে পারবেন, খালি অর্ডার করবেন আমাদের এখান থেকে, তাহলে আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আবার এই পাশে আরেকটি নকশা আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা কাঠই আপনি মেশিনে নকশা করা, মেশিনে নকশা করার পরে কিন্তু হাতে করতে হয়, না হলে এতটুকু সুন্দর ক্লিয়ার এবং নকশা ভালো দেখা যায় না, খারাপ দেখা যায়। এগুলো হলো অরিজিনাল আকাশমনি কাঠের 2 ইঞ্চি সেমি কাঠ, আপনারা চাইলেই যে কোনো সময় পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে একটি কাঠ আছে, এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট। এই ছোটো পাঙ্খা হলো অন্য কাঠের, মানে উপরে যে পাঙ্খাটা এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট আকাশমনি গাছের। অনেকেই যারা ছোটো কাঠ খুঁজেন ছোটো কাঠও নিতে পারবেন অর্ডার করে আমাদের কারখানা থেকে তৈরি করে। আবার এই পাশে যে কাঠ আছে এটা আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। তবে অবশ্যই আমাদের প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া থাকবে ডাবল, মানে মাঝখানে যে ডাসা, ডাসা থাকবে ডাবল, আপনার দুই পাঙ্কায় নকশা থাকবে। এবং অনেকেই যারা এক পাঙ্কা নকশা নিতে চান এক পাঙ্কা নকশা হবে। এই যে হলো আপনার দুই পাঙ্কা নকশা হইলো আপনার এই যে বড় পাঙ্কা যে সিস্টেমের, এই ছোট পাঙ্কাও থাকবে সেম সিস্টেমের। আর এক পাঙ্কা হইলো ওই যে এই যে পাঙ্কার যে নকশাটা এমন হবে, আর ছোট পাঙ্কা হবে এই যে এটা লাগান, ছোট পাঙ্কা হবে এই সমান নকশা হবে, মানে হালকা নকশা। এই সমান দুই নকশা নিতে চান তাহলে মাত্র 20,000 টাকায় নিতে পারবেন, 2 ইঞ্চি সেমি কাঠ মাত্র 20,000 টাকা। আর যদি আপনি সেম ডিজাইন মানে বড় ভাঙ্গা যে নকশা আছে ছোট ভাঙ্গাও সেম নকশা থাকবে, এই নকশার ভিতর সেম টু সেম থাকবে, তাহলে পড়বে আপনার 25,000 টাকা। অরিজিনাল আকাশমনি কাঠের সেমি কাঠ মাত্র 25,000 টাকা এবং 20,000 টাকায় নিতে পারবেন। সরাসরি আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সবসময় আপনারা পাইকারি ফার্নিচার খুচরা দামে কিনতে পারবেন।